তোমাদেরকে খাওয়া দাওয়া মনে করে ছেড়েই দিচ্ছি, খাইতে ইচ্ছে করছে না, আর কথা বলতেছি না, তোমার দাদাভাইয়ের সাথে ঠিক মতন কথা বলি না, চুপচাপ থাকি, গালের মধ্যে এরকম করে হাত দিয়ে বসে থাকি আর চিন্তা করি, মানে আমার মনে হয় কি যে আমার পাহাড় মনে করে মাথার মধ্যে পড়ে গেছে, মাথার মধ্যে এরকম লাগে।
হ্যালো ফ্রেন্ড, এডি অনিতা ব্লগকে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আর জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল দেখো কত গরম পড়েছে, প্রচণ্ড গরম। এই যে কলে বাড়ি যাওয়াই যাচ্ছে না, পাকাটা এত গরম হয়ে গেছে। আর সকালবেলা আজকে বাসি কাজগুলো করেই কিন্তু ওদিকে চান করে নিচ্ছে, আর বাসন কোসনগুলো সকালবেলায় মেজে নিচ্ছে, আর ওদিকে কিন্তু কাপড়গুলো ভিজে রেখেছি। তো এখন সকালবেলা খাওয়া দাওয়া হওয়ার পরে কাপড়গুলো একটু ধুয়ে দিলাম। ধোয়ার পরেই দেখো এদিকে দুপুর এখন ভাতও বসিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু তোমার দাদাভাই আম মাখছে, এগুলো আম আর কি খেয়ে নিচ্ছি। এটা বাড়ির গাছের আম আর কি, বাড়ি আমাদের না, আমাদের গ্রামের আর কি, কিনা আম আর কি না। আর এদিকে দেখো আমার শাশুড়ি আর কি দিচ্ছে বাদাম। তো এদিকে আমাদের গ্রামে কিন্তু বাদামও হয়।
এই বেগুন আলু ভেজে রেখেছি, এগুলো রান্না করব, মাখা মাখা করব। আর আর এই দিকে দেখো যে পটল আলু, এটাও আর কি ভাজতে দিচ্ছি আর কি। আর এটা হচ্ছে পটলের চকলাগুলা, আর পটল একটা নিচে বাটা করবো। তোমার দাদাভাই বলতেছে এত গরমের মধ্যে ঝাল বাটা করলে তো ঝাল দিতে লাগে না, তো সেই জন্য ওটা একটু করবো না, রাত্রেবেলা করবো। আর এই যে দেখো এদিকে হচ্ছে লেবুর শরবত। আর অবস্থাটা দেখো গরমের মধ্যে কি করে আম খাইছে, আমের হয়েছে। এত গরম করতেছে না, আগে রান্নাটাই করি তারপরে। তো সবগুলো এলোমেলো করে রেখে দিচ্ছি। একটা কথা আছে, মোবাইলটা ঠিক করছি, তো ঠিক করার একটা আর কি গল্প আছে, তো কিসের জন্য এত তাড়াতাড়ি করে আর কি মোবাইলটা ঠিক করা হচ্ছে, তো তোমাদেরকে জানাবো। আগে খাওয়া দাওয়া করে নিই, রেস্ট আর টান টান করে পরিষ্কার হয়ে তোমাদেরকে জানাচ্ছি। তো প্রচণ্ড গরম পড়েছে, তো গরমে তো থাকাই যাচ্ছে না। এই কয়দিন থেকে ইদানিং থেকে প্রচণ্ড গরম। আর মোবাইলটা আর কি যেদিন থেকে খারাপ হচ্ছে, ও তার আগের দিন থেকেই প্রচণ্ড গরম, থাকাই যায় না। হ্যাঁ, তো তোমাদের সাথে আর কি একটা কথা শেয়ার করব, তো সেজন্য মোবাইলের বিষয়ে তো বললাম না যে বলবো, তোমাদেরকে বলছি আর কি। তো আগে ম্যাগি খেয়ে নিলাম, ঘুম মানে চান করছি। হ্যাঁ, চান করার পরে না মানে খাইছি, দুপুরবেলা খাইছি, 2টার সময় খাইছি। খাওয়ার পরে একটু ঘুমাইছিলাম, প্রচণ্ড গরম না, গরম থাকা যাচ্ছে না, তো একটু রেস্ট নিচ্ছি আর ওদিকে ঘুমিয়ে পড়ছি। ঘুমার পরে প্রচণ্ড গরম পড়ছে, তো আমি ভাবলাম না একটু চান করে নিই। এখন বাজে 4:30 বাজে, তো 4:30 বেজে গেছে, তো চান করে নিচ্ছি। নেওয়ার পরে আমার যে এত খিদা লাগে, আমার কিন্তু না ঘুম পেরে টেরে যদি উঠি, উঠলে কিন্তু প্রচণ্ড খিদা লাগে, মনে করো চাটা যে সে করে খাই। তো কি বলো তো, চা তো এত গরমের মধ্যে খাওয়া যাবে না, তো সেজন্য কি ভাবলাম যে ম্যাগি চারটা ছিল বাড়িতে, এই বাড়ির মুরগির ডিম দিয়ে ম্যাগি একটু মানে ভাজা ভাজা করছে আর কি, আর ঝোল করেনি, ঝোল আর কি ভালো লাগে না, খাইতে ইচ্ছা করে না, তো সেজন্য ভাজি করছে আর কি। তো খেয়ে নিচ্ছে। খাওয়ার পরে আর কি বাবু খেলো, আমিও খেলাম। তো তোমার সাথে একটা আর কি বলি এখন, তোমাদের অনেকক্ষণ থেকে ওয়েট করে আছো। তো কী হয়েছে বলো তো, ওই যে মোবাইলটা কিছুদিন ধরে তো ওই যে ডিসপ্লেটা চলে না, ডিসপ্লেটা একবারেই আর কি নষ্ট হয়ে গেছে, আর হালকা হালকা আর কি দেখা যায়, একটু একটু দেখা যায়। তো রাত্রেবেলা তো আমি ঘুমাইছি, আর যেদিন আর কি খারাপ হয়েছিলো ওদিন তো ঘুমাইছি, আমার মনেই ছিল না যে সকালে আমি কী করলাম, ঘুম পেয়ে উঠে আমি কিন্তু মোবাইল দেখি, টাইম দেখি কয়টা বাজে, কাজ করতে লাগবে আমার, এগুলো আর কি আমার মাথার মধ্যে টেনশন থাকে, আমি মোবাইলটা আর কি অন করে দেখি। তো আমি কী করলাম, তোমার দাদাভাই আগে উঠছে আর আমি উঠে টেবিলের মধ্যে রাখি মোবাইলটা, তো গিয়ে মোবাইলটা নিয়ে দেখতেছি, দেখলাম যে মোবাইলটা রামটা তো দেখা যাচ্ছে না। তখন মনটা খুব খারাপ, আর সেই খারাপ লাগছে কয়দিন থেকে, এই কিছুদিন ধরে মানে খুবই খারাপ, মোবাইলটা খারাপের জন্য মানে খারাপ হচ্ছে যে চালাইতে পারতেছি না, ভিডিও করতে পারতেছি না, তোমাদের সাথে কিছু বলতে পারতেছি না, মানে খুবই খারাপ লাগতেছে। এই মানে তোমার দাদাভাইয়ের সাথে ঠিক মতন কথা বলি না, চুপচাপ থাকি, গালে হাত দিয়ে থাকি, বসে বসে থাকি, রান্না করি ঠিক মতন খাই না, খেতে বসলে দুজনে কত সুন্দর কথা টথা বলি, ওরকম আর কি নাই, আগের মতন আর কি মানে মানে সময় দিচ্ছি না তোমার দাদাভাইয়ের সাথে। আমার ভালোই লাগে না তোমার দাদাভাই আমার সাথে কথা বলে, আমার ভালোই লাগে না, মানে খুবই খারাপ লাগে। তো তোমার দাদাভাই সেদিন টাকা পেয়েছে, তো কালকে টাকা আমি কাজ করছে না, টাকা পেয়েছে, তো কালকে গিয়া কাজ থেকে ছুটি করে বাড়ি আসছে তাড়াতাড়ি করে, ওই 5:30 6টার দিকে বাড়ি আসছে। আসার পরে মোবাইলটা নিয়ে চলে গেছে, ঠিক করে নিয়ে আমার হাতে দিছে। আর আমি তখন থেকে কিন্তু মোবাইলটা আর দেখি না, আমি যখনই মোবাইলটা দেখি না তখনই আমার খারাপ লাগে, যখনই দেখি তখনই আমার কান্না পাচ্ছে, এত খারাপ লাগছে না। আমি ভাবলাম না মোবাইলটা খারাপ হয়ে গেছে, তো এখন ঠিক করার মানে টাকা পয়সা লাগবে, আর কাজও মনে করো বর্ষার দিন পড়ছে যে, আর প্রচণ্ড গরম পড়ছে, তোমার ঘরে কোনোদিন কাজ যাচ্ছে কোনোদিন যাচ্ছে না, এরকম ভেবে ভেবে আমার মানে এমনিতেও খারাপ। তবে মোবাইলটা যেমনি আমার হাতে এমন করে দিল, তোমার দাদা ভাই এসে আমাকে মোবাইলটা হাতে দিল। তো দেখো এই যে আমি সন্ধ্যা দিচ্ছিলাম, আমাকে কিন্তু তোমার দাদা ভাই আমাকে ডাকে, উনি উনি বলে, বলে অনি শোনো শোনো শোনো, আমি সন্ধ্যা দিচ্ছি থাক, আমি একে রাগ করে বলছি, আমি জানি না যে মোবাইল ঠিক করতে নিয়ে গেছে, থাক কিসের কী হয়েছে, কিসের দরকার, আমাকে সন্ধ্যা দিই। আমার হলো হ্যাঁ মানে সবসময় খিটখিটে মেজাজ, মোবাইলটা খারাপ হয়েছে দেখে, হ্যাঁ। তারপরে সন্ধ্যা দিয়ে আমাদের তো এই যে রান্নাঘরে এখানে একটা ঠাকুর আছে, এই রাজবংশীদের না, এই রান্নাঘরে একটা ঠাকুর থাকে, তো আমাদের শ্বশুরবাড়িতে আর কি আছে, তো এখানে আর কি ঠাকুর দিতে আসলাম। আসার পরে মোবাইলটা এমন করে দেখ মোবাইলটা, আমি কি খুশি। আর সন্ধ্যা দিলে তো তোমার দাদাভাইকে প্রণাম করি আর কি, আমার এটা অভ্যাস। তো প্রণাম করতে গেলাম, তো আমি ভাবলাম দেখো ঠাকুরকে দিয়ে তোমাকে প্রণাম করে এটার ফলটা আমাকে দিলে, কিন্তু মোবাইলটা ঠিক করে দিলে, আমি কত খুশি, মানে কি বলবো তোমাদেরকে, সেই খুশি মানে সেই খুশি।
তো এইটাই আর কি তোমাদেরকে জানা ছিল। আমাদের ছোট্ট ছোট স্বপ্নগুলোই মনে করো যদি পূরণ হয় সেই খুশি লাগে। তো এরকমই আমাদের কিন্তু বড় স্বপ্ন থাকে না, গরিব ফ্যামিলিতে না বড় স্বপ্ন কোনোদিনও থাকে না, ছোট্ট ছোট স্বপ্ন। সেই স্বপ্ন আর যদি শখ করে একটা জিনিস নেওয়া হয়, সেই জিনিসটা যদি নষ্ট হয় না, খুবই খারাপ লাগে। কি বলো তো, যত কষ্ট করে জিনিসটা নেওয়া হয়েছে না, যে অ্যাভেলেবেল টাকা না, যে এটা গেল আর একটা নিব, সেরকম তো কোনো কথা না। তো সেজন্য কিন্তু তো আমার তো খুবই খুশি লাগতেছে। তো তোমাদেরকে এইটাই আর কি কথা জানানোর জন্য। আর ফ্যানের হাওয়া চলতেছে, যদি ফ্যানের কোনো শব্দ পাও স্কিপ করে যাবে, হ্যাঁ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।